পলাশবাড়ীতে পৃথক পৃথকভাবে বর্ণিল আয়োজনে পহেলা বৈশাখ পালন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে Hope International School and College O Shishu Kanan pre cadet and high school পৃথক পৃথকভাবে বর্ণিল আয়োজনে ও উৎসব মুখর পরিবেশে পহেলা বৈশাখ পালিত হয়। সকাল 9:30টায় হোপ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষার্থীরা এক বিশাল বর্ণাঢ্য বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে অত্র প্রতিষ্ঠান চত্বরে এসে আলোচনা সভা, পান্তা ভাত খাওয়ার আয়োজন করে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক মতিয়ার রহমান লাবলু। এ সময় প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। অপরদিকে একইভাবে Shishukanan pre cadet and high স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক রুহুল আমিন মণ্ডলের নেতৃত্বে নানা আয়োজনের মধ্য দিয়ে পহেলা বৈশাখ 1432 পালন করা হয়। Mosharraf Hossain, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।